চলে এসেছি আজকে পরিণীতার ফ্লোরে, আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে তোমাদের প্রিয় রায়ান এবং পারুল, অর্থাৎ উদয়দা এবং ঈশানী। কেমন আছো দুজনে?
ভালো আছি।
ভালো আছি, ভালো আছি।
দুজনকে খুব সুন্দর লাগছে।
আমি ফুল সেজেছি, লম্বা একটা ফুল,
গোয়েজুলাক চলছে।
গো অ্যাজ you like চলছে। তো আজ তুমি বউ সেজেছো আর আমি সেজেছি ফুল।
আর আমি কি সেজেছি তাহলে? আমি গিন্নি।
কেমন
আমি সেজেছি ওই পারো কি জানো ওটা কি বলে ওই ঠাকুরাইন।
ঠাকুরাইন, হ্যাঁ ইয়েস, ঠাকুরাইন।
একটু একটু তাকাও, একটু পারুলের দিকে বলো কেমন লাগছে,
ওকে তো সত্যি একটা মানে বিয়ের পোশাকে মানে I feel কি যে কোনো মেয়েকে যা লাগে তার থেকে 10 গুণ বেটার লাগে, তো সেটাও লাগছে।
10 গুণ।
একটু তাকিয়ে বলো।
বাবা, thank you.
দর্শক তোমার এই মোমেন্টটার জন্যই
এটা এখানে বলে দিলে তো হবে না, সেটা তো সিনে দেখবে, তাহলে তো সিনে ম্যাজিকটা ফিল করতে পারবে না।
হ্যাঁ, এটা এই ক্যামেরায় বললে there is no value, মানে
hmm.
ফিলটা আসবে না।
ফিলটা আসবে না, ওয়েট পড়ে যাবে।
হ্যাঁ
এটা বাঁচিয়ে রাখতে হবে,
আর সারা
হ্যাঁ, একদমই তাই।
এটা জি বাংলার জন্য বাঁচিয়ে রাখতে হবে। টিনসেল টকে আমি ওই
টক
টিনসেল টক্সে আমি ওই ব্যাপারটা দেখাতে চাই না।
বাবা।
হ্যাঁ, চলো।
কিন্তু এই যে ব্যাপারটা, মানে তুমি যে বিয়ের পিঁড়িতে বসছো, এটা কিন্তু ব্রেকিং আমাদের চ্যানেলেই হয়েছিল, তোমার বন্ধু বলে দিয়েছিল আদ্রিত দা, মনে পড়ছে?
ও কে কে? ওকে ওকে, ও ইয়েস ইয়েস, আচ্ছা রিয়েল বিয়ে, correct correct correct, nice nice, obviously obviously আছে।
তো এটা স্পেশাল একটা কানেকশন কিন্তু আছে। but এই যে তোমার এরকম একটা হিরোইন, মানে সব ব্যাপারে তোমায় কমপ্লিমেন্ট করছে, মানে রিয়েল লাইফে, এটা তো বেশ ইন্টারেস্টিং।
হ্যাঁ
মানে বুঝে দিল যে এখানে বললে তো হবে না, এই যে এই ব্যাপারটা, এটা তো বেশ জমেছে বেশ কেমিস্ট্রিটা।
ভালো ভালো, হ্যাঁ হ্যাঁ, এটা তো
মানে আমি যখন এটা নিয়ে সেকেন্ড টাইম এসেছি, তখন প্রথমবার যখন এসেছিলাম একটু চুপচাপ ছিল,
একদমই। হুম।
এখনো
যত
অবভিয়াসলি
চুপচাপই থাকে অনেকটা।
এখন অনেকটাই।
অবভিয়াসলি 8-9 মাস ধরে you are working টুগেদার, তো অবভিয়াসলি আগে থেকে তো একটু ভালো হবে, ইয়েস।
না, বাট হ্যাঁ, একটুখানি বোঝাপড়াটা হয়ে যায়।
বাট হ্যাঁ, chemistry work hopefully, I mean আমরা এগুলো থ্রু সোশ্যাল মিডিয়া বলো বা থ্রু নাম্বারস, এইগুলোতেই তুমি অ্যানালাইজ করতে পারবে যে হ্যাঁ ঠিক আছে, লোকজন পছন্দ করছে। তো ওইখানে হয়তো আমরা জানতে পারি যে হ্যাঁ লাইক লোকজন আমাদেরকে as a couple, as a জুটি পছন্দ করে। এবার সেই মাত্রাটা কতটা we don't know, but we know কি হ্যাঁ there is a likeability. তো আমাদেরও দায়িত্ব বেড়ে যায় যে আরও হয়তো একটু বেটার করি, যাতে ডিসঅ্যাপয়েন্ট না করি।
হুম।
এত কষ্ট করে যখন এত দূরে এসছি, এত মানে 8-9 মাসের জার্নি, যখন লোকজন এত অ্যাপ্রিসিয়েট করছে, দেন দায়িত্ব তখন আরও বেড়ে যায়, তো তখন আরও একটু বেটার করার ইচ্ছে করে।
একদমই তাই।
ঈশানী, তুমি কি বলবে তোমার কো অ্যাক্টরকে নিয়ে? এত ভালো ভালো কথা বলে সবসময়, সবসময় একটা পজিটিভ এনার্জি থাকে উদয়দার মধ্যে।
হ্যাঁ, সত্যি সত্যি এটা আমরা সবাই বলি আর সবাই খুবই এটাতে গ্রেটফুল মনে করি যে আমরা অ্যাজ আ কো অ্যাক্টর উদয়দাকে বলো পেয়েছি। তো এতটাই পজিটিভ ভাইব আসে না, মানে মানুষটাকে কথা বলে, মানুষটার সাথে যেটুকু কথাও হয়তো বলতে হবে না, নর্মালি পাশে দাঁড়িয়ে থাকলেও একটা পজিটিভ ভাইবই আসবে। সেটার জন্য না পুরো ফ্লোরটাই বলো বা পুরো কাজটাই খুব ইজি হয়ে যায়, টেনশন কমে যায়। যখন আমি প্রথম চিনতাম না তখন এরকম হতো কি কেমন মানুষটা, তখন বুঝতে পারতাম না, একটু ঘবরাহট তো হতোই কি সিনটা যদি ইনকেস কি ভাবছে কি না ভাবছে। এখন তাকে চিনে মনে হয় যে চলো, মানে খুব রিল্যাক্স লাগে। তুমি তার সাথে সিন করবে খুব রিল্যাক্সড, ভেরি ওপেন মাইন্ডেড, একদম প্রপার, মানে open to suggestions, everything, open to anything. তো এটা খুব ভালো। অ্যান্ড অ্যালং উইথ শুধু উদয়দা বলবো না, সেটের বাকি সবাই, গোটা আমাদের যা টিম আছে, বলতে গেলে 99% they are so মানে carrying so much positive aura within themselves কি এত ভালো লাগে তাদের সাথে কথা বলো, কখনো নেগেটিভিটি এরকম আমরা ফিল করিনি।
অ্যাবসলিউটলি।
আর আমার মনে হয় সেটাই কাজ করে। আর কি ওদিকে তাকালে,
আমাদের ফ্রেমের বাইরে একজন দাঁড়িয়ে আছে কোণে, যেখানে আমরা এখন প্যান করতে পারবো না হয়তো।
হ্যাঁ,
ও ওই লোকটা মানে আমাদের ডিরেক্টর, ও না থাকলে এই কেমিস্ট্রি বলো, এই নাম্বারস বলো, এইটা হ্যাঁ, এটা like captain of the ship floor, বা আমাদেরকে যেভাবে ডিরেক্ট করছে সিনগুলো, অডিয়েন্স শুধু আমাদেরকে আফটার এডিট ফাইনাল আউটপুটটা দেখে, বাট তার পেছনে ছোট ছোট নিটি গ্রিটি জিনিসগুলো অ্যাড করা বা কিভাবে সিনগুলোকে নিয়ে যাবে, মাউন্ট করা, এটা কাট্টু ক্রিশ ছাড়া এটা পসিবল নয়।
সেই মানুষটা তো ডেফিনেটলি একদমই এই যে ধরে রাখা বলে পুরো হাল ধরে রাখা যে জিনিসটা, একদম। হুম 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 কিন্তু সেই জায়গায় কে নিয়ে যায়, হ্যাঁ সত্যি একদমই তাই,
তো we all actors মানে of Parineeta really grateful to him and to our writers, to our makers, everyone, everyone.
একদমই everyone everyone Everyone.
আমি জাস্ট ডিরেক্টরের নাম নিচ্ছি এখন, but it's a team effort.
আর সত্যি
অফিসে যারা বসে রয়েছে, যারা সারা দিন গল্প নিয়ে মাথা ঘামাতে থাকে, তো অনেক অনেক এফর্ট যায়।
ভাবছে হ্যাঁ কিভাবে কি ওয়ার্ক করবে কি না করবে।
অনেক সময় হয়তো অডিয়েন্সের কিছু গল্প পছন্দ হয় না, কিছু অনেক পছন্দ হয়। তো it's always an trial and error. ওরাও সবসময় বেটার করাই চেষ্টা করে, বাট not possible কি অডিয়েন্স সবসময় এটা পছন্দ করবে না, এটা জাজমেন্ট করাটা সত্যি খুব ডিফিকাল্ট।
হুম
তো it's you always keep on trying. তো আমরা সবাই সেটা ট্রাই করছি, চেষ্টা করে যাই যাতে অডিয়েন্সকে ভালো করে এন্টারটেইন করতে পারি। তো পেছনে লোকজনের অনেক অনেক বেশি ক্রেডিট।
একদমই তাই, একদম সত্যিই তাই।
যেটা আমরা জানি যে উদয়দা একটু সব ব্যাপারে একটু বেশি খুঁতখুঁতে, মানে গাড়িতে এটা করা যাবে না, মেকআপ রুমটাকেও মনের মতো করে সাজিয়েছে।
ও ওকে ওকে ওকে।
হ্যাঁ
তো সিন দেওয়ার ক্ষেত্রে এই ব্যাপারটা কতটা কাজ করে, এটা ঈশানী বলুন।
না, সিনেও খুঁতখুঁতে ভাব ওরকম বলবো না। আমরা Actually কি হয় না, আমরা হালকা একটু বেসিক জিনিসটা ভাবি যে সিনটা কি কি দরকার পড়তে পারে, কিরম ভাবে বলা যেতে পারে, একটা বেসিক।
No no.
বাট বাকি আমরা না একটা ব্ল্যাঙ্ক ক্যানভাস হিসেবেই যাই, মানে যেভাবে ডিরেক্ট করবে that's ইজিয়ার হয়, খুব ইজি হয় ওটা।
Because আমরা এতটাই ট্রাস্ট করি ডিরেক্টরকে যে আমরা একটা
ট্রাস্ট বলবো না, এটা আমরা অ্যাকচুয়ালি জানি যে সেই মানুষটাই আমাদেরকে ঠিক জায়গায় একদম চেষ্টা করি।
একদমই একদমই। তো আমরা পুরো লাইক হ্যাঁ, একদমই না।
আমরা এমন না যে হাল ছেড়ে দিই, না হাল ছাড়ি না, আমরা চেষ্টা করি, কিন্তু জানি যে পুরোপুরি আমরা ওটাই ধরে বসে থাকবো না যে আমরা এটাই করবো বা ওইটা, আমরা যেটা বলবে সেই অনুযায়ী পুরো করবো। তো ওইটা ইজি হয়, তো সেই অনুযায়ী বলবো খুঁতখুঁতে না, একদমই না। ওই সিনের মাত্রায় আমাদের ওইসব কিছুই নেই বলতে গেলে।
না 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 না, খুঁতখুঁতে ইন আ ওয়ে কি লাইক প্রত্যেকটা অ্যাক্টর আমি বলবো যে আফটার যখন টেলিকাস্ট দেখি তখন মানুষ খুঁতখুঁতে হয়ে যায়, তখন এতটাই আমি খুঁতখুঁতে হয়ে যাই বা ইরিটেটিং লাগে নিজেকে দেখতে যে দেখতে ইচ্ছে করে না আমার।
হ্যাঁ সেটা দেখে, হ্যাঁ
তখন মনে হয় যে আরে এইটা ভুল করলাম, ওইটা বেটার হতে পারতো। এটা উইথ অল দিয়ে ও
হ্যাঁ এটা শুনেছি, এটা বলে সবসময়, দেখেই না ঠিক করবে, দেখলে বলবে এটা কেমন করে একটা বললাম, বা সিনটা হয়েছে, শটটা হয়ে যাওয়ার পর ইস এটা না একটু হলো না, বাট তখন হয়তো সময় সুযোগ কোনোটাই থাকে না, পারফেকশনিস্ট একটুখানি
পারফেকশনিস্ট আর কি।
এটা Not just me, every actor I feel এটা প্রত্যেকটা অ্যাক্টরেরই হয়।
হলেও। আমার মনে হয় সেটা হওয়া দরকার, তাহলেই নিজের ভুলগুলো বুঝে বা নিজেরকে আরো বেটার করা যায়।
হ্যাঁ।
নিজেকে তুমি নিজের ভুল বা এগুলো রেকটিফাই মানে রেকগনাইজ না করতে পারলে তুমি রেকটিফাইও করতে পারবে না।
তো তুমি দেখো নিজের টেলিকাস্ট?
হ্যাঁ দেখি বলতে আমি অনেক মাস হয়ে গেছে অ্যাকচুয়ালি দেখার সুযোগ হচ্ছে না, বাট ছোটো ছোটো ক্লিপিংস আমি অলওয়েজ ফলো করি, আর মাঝে মাঝেই শর্ট হয়ে যাওয়ার পর চেষ্টা করি একবার মনিটর দেখি এটা কেমন হলো, যেগুলো একটু রেগুলার জিনিস নয়, মানে ধরো রেগুলার শর্ট নয়, যেগুলো একটু অন্যরকম শর্ট হয়েছে,
হুম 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 হুম
হুম হুম হুম
সেগুলো একবার গিয়ে দেখে নিই যে আচ্ছা এই জায়গাটা কি ঠিক, আচ্ছা আচ্ছা, আর জিজ্ঞেসও করি ঠিক হলো তো না সময়ের জন্য বলে দিলে যে ওকে ওকে।
হুম হুম
হুম হুম হুম
তো আমার এটা খুব এইটা আমার খুঁতখুঁত করে যে সময়ের জন্য কি বলে দিল যে ঠিক আছে চলে যাবে কাজ হয়ে যাবে এরকম। আমার এটা চায় না, আমার চাই।
হুম হুম।
আর যখন খুব বেশি কারেক্ট করে না ডিরেক্টর কৃষ্ণ যখন করে না, তখন আমার মনে হয় যে কেন কারেক্ট করলো না, তার মানে কি কি করলাম আমি, মানে কারেক্ট করলাম এতটা পারফেক্ট তো আমি নই যে এটা ঠিক করে দেবো, তাহলে কেন বললো না?
হুম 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 হুম। মানে এত ঠিক করে দিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন মনে হয় বলো বলো ইয়ার প্লিজ বলো কিছু একটা, এরকম একটা বিষয় হয়।
হ্যাঁ, তো ওইটা কনস্ট্যান্ট, এর জন্যই হয়তো she is like done a commendable job, যে যখনই ও করে বা এমন, ওকে সবসময় ওই গাইডেন্সটা চাই, ওই ভ্যালিডেশন চাই ফ্রম the director যে আমি ঠিক করলাম তো, এমন নয় যে হ্যাঁ করে দিলাম, আমি যা করেছি একদম আমার মনে হচ্ছে ঠিক, because she is always wanting that validation from the director যে মেইন লোক বলে দিক যে আমি ঠিক করেছি কিনা। তো এত মাস ধরেও ওই জিনিসটা আছে বলেই হয়তো every day she wants to improve.
না আমরা সবাই করি সেটা অ্যাকচুয়ালি।
হ্যাঁ, বাট এটা অনেকের মধ্যে আমি দেখেছি হয় না, যে, যা করে দিয়েছি ঠিক আছে।
এটা
তো এই জিনিসটা থাকা খুব জরুরি, even after working for years and years, ওটা একটা দরকার যে ওই জিনিসটা খুব important I feel.
Coming back to Parineeta, একটু যদি বলো যে গল্পের ট্র্যাক কোন দিকে এগোচ্ছে বা কি চলছে?
ও আমাদের ভাই, মানে আমার দেওর আর বসু পরিবারের সবচেয়ে ছোট মনে হয় নাকি, সবচেয়ে ছোট মনে হয়,
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভাই তো হ্যাঁ ছোট ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে ছোট। হ্যাঁ ভাই অনুযায়ী, হ্যাঁ সবচেয়ে ছোট ভাই, তার বিয়ে মানে তার বিয়ে নয়, হ্যাঁ মানে অদ্ভুতভাবে একটা বিয়ে আমার বোনের সাথে।
অদ্ভুত ভাবে একটা, হ্যাঁ,
হুম হুম।
তো এবারে সেই দুটো মানে নর্থ পোল সাউথ পোল কি করে যে এক হবে বা কি করে কি হবে, বসু পরিবার কিভাবে এটাতে রিয়্যাক্ট করবে।
বোন যা হতে চলেছে আর কি।
হ্যাঁ তারপরে একই মানে বসু পরিবারে, বসু বাড়িতেই আমি আর টগর, মানে ভাবা যায় না, তাণ্ডব হবে পুরো বসু বাড়িতে।
তাণ্ডব হবে এখন।
আর বসু বাড়িকে টাইট দেবে টগরই, আমি বুঝতে পারছি। এত শান্ত আমার মতো হবে না যে যুক্তি অনুযায়ী কথা বলবে, ও পুরো একদম ঘর মানে তোলপাড় করবে আমার যা মনে হয়।
আর এখানে রায়ান কি করবে? রায়ানের কি রোল থাকছে সবকিছুর মধ্যে?
I mean for the time being তো আমি বলেছি যে লাইক আমি পারুলের সাপোর্টে আছি, বাট অবভিয়াসলি because আমি সিচুয়েশনটা দেখেছি, কোন সিচুয়েশনে মল্লার হ্যাঁ করেছে বা কেন হ্যাঁ করেছে, বাট অবভিয়াসলি ফ্যামিলি সেটা বুঝবে না। এবার ফ্যামিলিকে অনেক এক্সপ্লেনেশন দিতে হবে, প্রচুর কথা উঠবে, প্রচুর হয়তো ওর দিকে আসবে, মল্লারের দিকে আসবে, আমার দিকে, টগরের দিকে। বাট এবার দেখা যাক কিভাবে, খুব ইন্টারেস্টিং হতে চলেছে আমার মনে হচ্ছে ফ্যামিলিকে আমরা কি করে না কাছে, হোপফুলি যখন বলেছি যে পাশে আছি, দেন অবভিয়াসলি <laughs>
মানে কাছে আসবে না দূরে যাবে, এটা একটু বলো। কাছে আসবে, মানে মাখো মাখো কিছু সিনস আসছে আর কি।
যেটা দর্শক
ও
এটা
সবসময় আর কি,
ইয়েস,
দর্শক খুব মিস করছে মনে হয়।
দর্শক খুব মিস করছে অনেক দিন।
হ্যাঁ, অনেক দিন, অনেক দিন হয়ে গেছে, বাট হোপফুলি এবার ধীরে ধীরে আসছে দুটো ক্যারেক্টার্স, তো উইথ টাইম ডেফিনেটলি কিছু ভালো হবে।
হতে পারে। কিন্তু এবারে আমাকে বসু পরিবার থেকে সরানোর একটা আরো বড় ফোর্স এসে যাচ্ছে। টগর, মানে টগর তো আমাকে পছন্দ করে না, তো ভাবছে ওর জন্য এরকম হয়েছে, যতই হোক। তো এবার আমার মনে হয় টিম আপ করবে কারো না কারোর সাথে, আমার হয়তো মনে হয় শাশুড়ির সাথেই করবে, করে কিছু একটা তাড়ানোর ব্যবস্থা করবে হয়তো। তো আমারই শত্রু বেড়ে যাচ্ছে।
সামনে পুজো তো আসছে, এখন সারাক্ষণই ফ্লোরে টাইম কেটে যাচ্ছে, তো তোমরা শপিং করার কি টাইম পেয়েছো?
শপিং তো অনলাইনই করতে হবে।
আমি অনলাইন একদম পছন্দ করি না, কিন্তু এবারে মনে হচ্ছে করতে হবে, কারণ সুযোগই তো নেই, ছুটি নেই। পুজোর আগে অবধি এখানে বলে দিয়েছে একদিনও থাকবে না ছুটি। তো সুযোগটা কোথায় যে বাইরে গিয়ে একটুখানি কোনো দোকানে গিয়ে পছন্দ করে কিনি।
জন্মদিনের দিনও ছুটি পাইনি, তো what more you expect. তো দেখা যাক কি করে এখন।
স্পেশাল মানুষের জন্য কি নিজে পছন্দ করে কেনা হবে না ক্রেডিট কার্ডটা দিয়ে দিয়েছো যা ইচ্ছে কিনে নাও?
<laughs> তাই ওটাই করতে হবে, ওটাই করতে হবে, সেকেন্ডটাই করতে হবে।
কোনটা সেকেন্ড?
সেকেন্ডটা করলেও ফার্স্ট অপশনটা একটা অন্তত রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা তো অবভিয়াসলি এখনো টাইম আছে, এখনো এক মাসের উপরে টাইম আছে।
এখনো টাইম আছে। প্রচুর সারপ্রাইজ তুমি দাও, তাই জন্য এখানেও এটা রিভিল করবে না, ওটা ওখানেই আমরা দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি কিছু তো একটা ডেফিনেটলি ভালো কিছুই দেবো, বাট এখনো মানে প্ল্যান করিনি, বাট হবে, বাট যা হবে অনলাইনই করতে হবে।
অবশ্যই। এবার একটু ঈশানীর ব্যাপারে তুমি একটু পোল খোলো, ওর কি আছে কেউ স্পেশাল, ও কার জন্য শপিং করবে একটু বলো, তুমি একটু বলো।
ডেফিনেটলি, ডেফিনেটলি আছে। কালকেই
হ্যাঁ।
সবাই জান।
জন্মদিনের দিন এসেছিল, সবাই জানেও, অ্যান্ড ইনফ্যাক্ট কালকে ওরা একসাথে কেকও কেটেছে, তো ভেরি হ্যাপি। লাইক অনেক বছর ধরে they are in a relationship, তো খুব একটা young couple, like hardly 22-24, তো দুজনেই কাজ করছে। ও নিজের IT সেক্টরে আছে, ও এখানে টেলিভিশন করছে, অ্যান্ড খুব ভালো, দুজনকে দেখে খুব ভালো লাগে। ঝগড়াও হয়, তো একটু মুড উড অফ হয়ে যায়, তো সেটা বোঝা যায় যে আচ্ছা কিছু একটা হয়েছে আজকে। বাট আমরা অ্যাজ সিনিয়র্স আমরা কনসোল করি যে সবারই হয়, তো nothing to be like worried হওয়ার কিছু নেই। তো হ্যাঁ, ও আসতে থাকে, প্রায় দেখা হয়।
বলে দিয়েছে সব।
হ্যাঁ, আচ্ছা, আমি লোকাই না তো, আমি লোকাইনি আজ অব্দি কখনো।
হ্যাঁ,
লুকানোর কি আছে? আমার মনে হয় ওই তো আমি আগেও বলেছি, লুকিয়ে রাখা আর একটা জিনিস প্রাইভেট রাখার মধ্যে খুব তফাৎ আছে। মানে সবাই জানবে, বাট সব কিছু জানবে না।
ঠিক,
যেটা যতটা জানা দরকার ততটা ডেফিনেটলি জানবে, তাতে লোকানোর তো কিছু নেই।
হুম হুম
আর একটা লোকানো হয় সেটা পুরোপুরি যায় না আমি তো রিলেশনে নেই, কেন না আছি আমি, সেটা আমার কোনো কেন হবে সেটা।
এক্স্যাক্টলি,
এবার আর বাকিদের ওপিনিয়নের ওপর তো আমার রিলেশন চলবে না, তো দে আর ওপেন, যারা যা ইচ্ছা বলতে পারে, বাট আমি জানি আর সেটা আমাদের বিষয়।
ঠিক ঠিক।
আর হ্যাঁ, অবভিয়াসলি তার জন্য স্পেশাল কিছু করতেও আমার ভালো লাগবে। তো হ্যাঁ, সেই শপিংটাও হবে হয়তো পুজো, আর তার জন্মদিনটাও অ্যাকচুয়ালি পুজোর কাছা একদম আশেপাশেই হয়, হয়তো পুজোর দিন হয় বা পুজোর আশেপাশে, তো একটা আলাদাই আরো মাত্রা অ্যাড করে দেয়। তো ওটার জন্য ওয়েট করছি, এখন আসছে, দেখা যাক কিছু ভালো কিছু। জানি না কাজের মাঝখানে কতটা করতে পারবো, বাট চেষ্টা করবো যতই কাজ থাকুক কাজ তো থাকবেই ডেফিনেটলি, কাজকে তো ভালোবাসি, তার সাথে মানুষটাকেও যখন ভালোবাসি তখন তার জন্য স্পেশাল কিছু তো করতেই হবে। <chuckles>
তো এভাবেই ভালো থাকো তোমরা, Parineeta ও এভাবে এগোতে থাকুক। দর্শকদের শেষে কি বলবে?
বলে দাও,
দুজনে বলো একসাথে।
<chuckles> দর্শকদের এটাই বলবো যে অনেক ভালোবাসা দিচ্ছেন আপনারা।
বলে দাও তুমি।
একটু হয়তো মনে চলছে যে আপনাদের যে কেমন হবে প্রোমোটার পর দেখার পর যে কেমন হতে পারে কি না হতে পারে, হট করে একটা জিনিস হয়ে যাচ্ছে। বা সত্যি কথা বলতে গেলে আমাদেরটাও কিন্তু খুব হট করেই হয়েছিল, তাও কিন্তু আপনারা পছন্দ করেছেন। আস্তে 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 আপনারা বুঝতে পেরেছেন এক একটা তাদের ক্যারেক্টারের শেড, প্রতিটা তাদের লাইফে কি চলছে বা তাদের আদৌ বনিবনা হবে কি হবে না, এই জিনিসগুলো। কারণ আমাদেরও বিয়েটা হুট করে এরকমভাবেই হয়েছিল।
তো এটা খুব ইন্টারেস্টিং পেয়ার।
একদমই তাই।
হ্যাঁ।
তো পেয়ারটা খুব ইন্টারেস্টিং না, একদমই অপোজিট। আমরা না হয় আমরাও আলাদা ছিলাম, বাট কিছু সিমিলারিটিস ছিল দুজনের লাইফে, কিছু ট্রাবলস।
হুম হুম হুম
বাট সেখানে মল্লার পুরোপুরি ম্যাচিওর একটা ক্যারেক্টার, খুব বোঝে, খুব বুঝে শুনে চলে, অ্যাডজাস্ট করে নেয়।
হুম হুম
সেখানে টগর হচ্ছে সারা জায়গায় সব জায়গায় একটুখানি মানে খুব দুরন্ত বেসিক্যালি, ঝগড়া করবে, একটু লোভীও আছে হালকা, নিজেরটা শুধু বোঝে, অন্যটা বুঝবে না।
হুম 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 বাচ্চা বেসিক্যালি।
হ্যাঁ, আর একটু প্রেম প্রেম ভাব, প্রেম করবো একটু, খুবই বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এবার কিভাবে দুজন দুজনকে মানিয়ে নিচ্ছে সেটা একটু দেখার বিষয়।
হুম হুম।
প্রথম প্রথম তো হবে না, প্রথমে অনেক কাঠখড় পোড়াতে হবে, অনেক কিছু হবে, ঝামেলা হবে, পুরো বসুবাড়িকেই একেবারে মাথায় তুলবে, সেটা যেটা বললাম এটা হবে। কিন্তু দর্শককে একটু ভরসা রাখতে হবে। আমার মনে হয় গল্পটা একটা অন্য গল্প খুলছে, তো একটু সময় লাগবে, কিন্তু আমার মনে হয় ভালোভাবেই খুলবে।
অ্যান্ড রিয়াজ লাস্কারের ট্র্যাক খুলছে, যেটা এতদিন ধরে অডিয়েন্সের খুব তারা ওয়েট করেছিল, তারা চেয়েছিল।
<chuckles> চেয়েছিল, একদমই তাই,
অ্যান্ড ফাইনালি মলারের ট্র্যাক ওপেন হচ্ছে, মলারের গল্প এগোচ্ছে এবার। তো আম শিওর অডিয়েন্সের খুব ভালো লাগবে। অ্যান্ড দুজনই খুবই ভেরি গুড অ্যাক্টার্স।
একদমই।
রিয়াজের ব্যাপারে তো আমি আর কি বলবো, ভেরি ম্যাচিওর্ড। অ্যান্ড টগর লাইক মানে she is such a young kid, 10-11-এ আছে, বাট এত ম্যাচিওর্ড অভিনয় করে, সেটা দেখতে সত্যি খুব ভালো লাগে।
এত ছোট বাচ্চা, হ্যাঁ, but খুব ভালো,
তো আম শিওর এরা খুব ফাটিয়ে সিন করবে অ্যান্ড খুব ইন্টারেস্টিং কিছু হবে।
একদমই। হ্যাঁ, খুব সিরিয়াস হবে না, এটা ভাববেন না, থাকবে লাইট হার্টেড মানে কমিক্যাল সিনসও থাকবে, যেটা একদমই তাই, একদমই এটাই।
হ্যাঁ, কমিক্যাল সিনস তো হবেই আমার মনে হয়, because
আর তাই বলছি একটু ভরসা রাখুন। আর আমাদের একটু ওঠাপড়া তো লেগেই থাকবে, বাকি আমরা পুরো চেষ্টা করছি পুরোপুরি, ঠিক আছে, সবসময় জমজমাট একদম টান টান সিনস যেন হয়, আর ওরকমই হচ্ছে, উত্তেজনা একদম ভরপুর থাকবে।
yes yes
আপনারা শুধু পাশে থাকুন আর এভাবে ভালোবাসা দিতে থাকুন, আর আপনারা দিচ্ছেনও, সেটার জন্য সত্যিই আমরা খুবই কৃতজ্ঞ।
yes
বাকিটা এভাবে দিতে থাকুন।
yes
তা এখন এত মাস যখন এসছি, আরও it's long way to go.
yes, thank you.
Thank you.
Thank you.